তোমায় ভালোবেসে আমি পেয়েছি আঘাত, অন্ধকারে বন্দি হয়ে কাটাই কত রাত। তোমায় ভালোবেসে আমি পেয়েছি আঘাত, অন্ধকারে বন্দি হয়ে কাটাই কত রাত। তোমায় ভালোবাসা বুকে লইয়ে মশার কামড়ে কত রক্ত ঝরে। প্রেম জিন্দাবাদ, ভালোবাসা জিন্দাবাদ, প্রেম জিন্দাবাদ, ভালোবাসা জিন্দাবাদ। তোমায় ভালোবেসে আমি পেয়েছি আঘাত, অন্ধকারে বন্দি হয়ে কাটাই কত রাত। তোমায় ভালোবাসা বুকে লইয়ে মশার কামড়ে কত রক্ত ঝরে। প্রেম জিন্দাবাদ, ভালোবাসা জিন্দাবাদ, প্রেম জিন্দাবাদ, ভালোবাসা জিন্দাবাদ। দাদা আমি কোথায় ছিলাম আর কোথায় এলাম? তাহলে আমার জীবন কাহিনীটা শোনো দাদা। আমার স্ত্রী খুব সুন্দর দেখতে, আমি তাকে খুব ভালোবাসতাম। তোমরা না দেখলে বিশ্বাস করবে না। আমার স্ত্রী যদি টিউবওয়েলে জল আনতে যায় না, কোনো ছেলে যদি তাকিয়ে থাকে, আমার মনে মনে কি হয় জানো? তার চোখ দুটো ধরে উপড়ে নি। 3 মাসে বাচ্চা গর্ভে আমার স্ত্রীর শরীরটা খারাপ, ডাক্তারবাবুর কাছে নিয়ে গেছি। ডাক্তারবাবু আমাকে বসিয়ে রেখে পর্দা টেনে দিয়ে হাত টিপছে, পা টিপছে, পেট টিপছে। আমি না সহ্য করতে পেরে ডাক্তারকে গলা টিপে মেরে দিলাম। আমার 12 বছরের জেল হয়ে গেল। জেলে ভালো কাজ দেখে জেলা কমিশনার 6 বছর সাজা মুকুব করে দিল। 6 বছর পরে বাড়িয়েছি, কোথায় এসে পড়েছি বলো দিনি? আমার একটা এলবেস্টারের ঘর ছিল ছাদ ফেলা কলমের বাড়িতে, মনে হয় জেল খেটে মাথা গুলিয়ে গেছে। এই তো সেই ইঁড়া তাল গাছ, এই তাল গাছ আমি কাটতাম, আমার পাখি রস লাভিয়ে নিত। দাদা এদিকে তাকিয়ে দেখো, আমার চট ঘিরে পায়খানা করতাম, পাথর দিয়ে পায়খানা ঘরটা কত সুন্দর বানিয়েছে। এদিকে তাকিয়ে দেখো একটা খোড়ো ঠাকুর ঘর ছিল, ডিজাইন ডিজাইন পাথর দিয়ে ঠাকুর ঘরটা কত সুন্দর বানিয়েছে। মনে হয় পাখি জমি জায়গা বিক্রি করেছে। জমি জায়গা যদি বিক্রি করবে দলিল তো আমার নামে। মনে হয় পাখি চাকরি পেয়েছে, চাকরি পেলে ভালো, না পেলে আরো ভালো। এত টাকা পয়সা কোথায় পেলো? এই সমস্যার সমাধান করতে গেলে আমার পাখিকে খুঁজে বের করতে হবে।
ऐसे लहरा के तू रूबरू आ गई, धड़कने बेतहाशा तड़पने लगी। ऐसे लहरा के तू रूबरू आ गई, ऐसे लहरा के तू रूबरू आ गई, धड़कने बेतहाशा तड़पने लगी। तीर ऐसा लगा दर्द ऐसा जगा, तुझे दिल पे मुखाई मजा आ गया। मेरे रखे कमर तुम्हें पहली नजर, जब नजर से मिलाए मजा आ गया। मेरे रखे कमर, मेरे रखे कमर, मेरे रखे কি বলবো দিদি ভাইরা, ও আমার স্বামী না, একটা মস্ত বড় আসামি। ওই আসামির পাল্লায় পড়ে আমার জীবনটা শেষ হয়ে গেছে। তাই তো বলি, তুলসী তলায় প্রদীপ জ্বালিয়ে স্বপ্ন দেখলাম, তাই আমি যেন স্বামী ভুলে যাই। মনে ছিল বড় আশা স্বামী সন্তান নিয়ে বাঁধবো ঘর, কিন্তু দাদা ভাই মাঝখানতে ঢুকে গেছে মেসির মতো ফুটবলার। ওই মেসির গল্পটা তোমাদের কাছে শেয়ার করবো, একটু মন দিয়ে শোনো। তাহলে পয়লা বৈশাখের দিন খুব সুন্দর খাওয়া দাওয়া করেছি, ভোরবেলা ঘুমাচ্ছি, ভোর 3:15 ক্যাঁ ক্যাঁ করে 3টে মিস কল ঢুকলো। আমি এত রাতে কে মিস কল দেয়? কলটা ব্যাক করে ঘুরিয়ে করলাম। আমি হ্যালো কে বলছো? বলে তুমি কি পাখি বৌদি বলছো? আমি হ্যাঁ পাখি বলছি, তুমি কে? বলে ফুটবলার মেসি বলছি। কি ব্যাপার মেসি আমার কাছে ফোন করেছো? বলে বিশ্বাস করো পাখি বৌদি, তোমাকে জীবনের থেকে বেশি ভালোবাসি, আজকে যদি না ভালোবাসার প্রতিদান দাও তোমার জন্য জীবনটা শেষ করে দেবো। আরে না না, আমি কাউকে ভালো টালো বাসতে পারলাম, তুমি কে তোমাকে ভালোবাসবো? বলে ফুটবলার মেসি বলছি, বিশ্বাস করো বৌদি তোমাকে জীবনের থেকে বেশি ভালোবাসি, আজকে যদি না ভালোবাসার প্রতিদান দাও তোমার জন্য জীবনটা শেষ করে দেবো। বলো তো, অত বড় বিশ্বের ফুটবলার আমার জন্য মরতে যাচ্ছি, যদি মারা যায় এই বিশ্বের সমস্ত মানুষ আমাকে দোষারোপ করবে, এই পাখি মেয়েটা খুব বাজে মেয়ে, এই মেয়েটার জন্য মেসি মারা গেছে। তাই কত দিদি ভাই কত কি করছি, হালকা করে আমি মেসির সাথে জুটে গেলাম। টাকা পয়সা গাড়ি বাড়ি অনেক কিছু করেছি, কিন্তু স্বামী আছে জেলে। ঠাকুরের কাছে কামনা করি আমার স্বামীর যেন ফাঁসির অর্ডার হয়ে যায়।
পাখি, আমি সাগর,
কে? গঙ্গাসাগর না উপসাগর?
আমি তোমার স্বামী সাগর।
আইসে গেটাও
দিলে সাকে সিনে মেরি তোড়া,
পাগল নাকি? হ্যাঁ
बर्बादी किते आपो है से मोड़।
আইসে গেটাও
दिल सके सिन मेरी तोड़ा, बर्बादी किते आपो है से मोड़ा।
কি ভালে মানুষ কো তা মানুষ বানায় ছোড়া।
পাখি दिल सके सिन मेरी तोड़ा, बर्बादी किते आपो है से मोड़ा, बर्बादी किते आपो है से मोड़ा, बर्बादी किते आपो है से मोड़ा।
আইসে গেটাও। শোনো সাগর, তোমার অনেক আগে চিনতে পেরেছি, তবে একটা কথা মন দিয়ে শোনো, তোমার মতো স্বামী আজকের আমার কাছে কোনো দাম নেই।
তা দাম নেই, ভালো হয়েছে। দামি দামি গয়না শাড়ি কোথায় পেয়েছো?
ও জানতে চাইছো?
হ্যাঁ,
আমি তো এখন চাকরি করছি তো।
তা কোথায় চাকরি করো?
কেন রাইটার্স বিল্ডিং এ?
রাইটার্স বিল্ডিং এ চাকরি করো?
ইয়েস।
সত্যি পাখি, তোমার দেখি আর আমি ভাবি।
ভাবার কোনো কারণ নেই, আমি চলে যাচ্ছি, হয়তো আর কখনো দেখা হবে না। Tata bye.
দাঁড়াও পাখি, 3 মাসের বাচ্চা গর্ভে রেখে বাচ্চা কোথায়?
এই মুহূর্তে বাচ্চার কথা মনে আছে?
আমি বাচ্চার বাবা, বাচ্চার কথা মনে থাকবে না?
শোনো সাগর, তাকে মানুষমান করার জন্য ভালো সেফটি জায়গা রেখেছি, কোথায় জানো?
কোথায়?
অনাথ আশ্রম।
দাদা চিন্তা করো, মা রাইটার্স বিল্ডিং এ চাকরি করে, সন্তান রেখেছে অনাথ আশ্রমে, কেন কোনো কাজের লোক দিয়ে রাখা যায়নি?
সে কৈফিয়ত আমি তোমার কাছে দেবো না, আমি চলে যাচ্ছি, আজকে থেকে তোমার সাথে সমস্ত সম্পর্ক আমার শেষ। আমি চললাম, টাটা বাই।
পাখি, দাদা স্ত্রীকে ভালোবাসবে, যাকে ভালোবেসে ডাক্তারকে খুন করে আমি জেলে গেলাম, সে আমার ভালোবাসার প্রতিদান দিল। দেখো, আমাকে ভুলে গিয়ে অন্যজনকে ধরেছে, সুন্দর দেখতে বলে শখ করে নাম দিয়েছিলাম পাখি, ও আমার খাঁচা ছেড়ে অন্য খাঁচায় বসেছে। দেখবো পাখি, তুমি যে ডালটা ধরেছো সেই ডালটা কত শক্ত।
Good bye, good bye Messi, ভীষণ ভালো লাগছে।
তাই নাকি?
আজকে খেলা ছিল, খেলার পোশাক পরে চলে এলে যে?
হ্যাঁ, খেলার মাঠে ছিলাম, তুমি আমাকে ফোন করলে, তোমাকে চলে এলাম।
আরে কোন মাঠে খেলা ছিল?
আজকে তোমার দুবাইয়ের মাঠে খেলা ছিল।
জানো মেসি, হ্যাঁ, তোমাকে ভালোবেসে না আমার জীবন থেকে সবাইকে অনেক দূরে সরে দিচ্ছি।
তাই নাকি?
কখন আমাকে ছেড়ে চলে যাবে না তো?
দূর পাগলি, আমি কি তোমাকে ছেড়ে দেবো? তুই কখন আমাকে ছেড়ে দেবে না তো?
তুমি পাগল নাকি? তুমি তো আমার জীবন, তুমি তো আমার প্রাণ, তোমাকে ছেড়ে বাঁচতেই পারবো না।
তাই নাকি?
জানো মেসি, তোমাকে ভালোবেসে আমার জীবন থেকে সবাইকে সরে দিয়েছি।
হ্যাঁ, তাই নাকি?
আমার ভীষণ গর্ব হয় তোমাকে ভালোবেসে।
হ্যাঁ, তাই নাকি?
কিন্তু তোমার নামে না খুব সুন্দর রিপোর্ট আছে।
তাই?
কিন্তু একটা ব্যাড রিপোর্ট।
আবার ব্যাড রিপোর্ট?
যে দোতলা ঘরটা আমার বানিয়ে দিয়েছো, যে সমস্ত রডগুলো দিয়েছো, আরে মিস্ত্রিরা বলছে লোকাল রড সব ব্যান্ড হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওই দুতলা ঘর, হ্যাঁ, হ্যাঁ, আরে কি বলছো পাখি, সব টাটা কোম্পানি রড দিলাম, তো মিস্ত্রিরা বলছে লোকাল রড।
আরে বলছি তো।
হ্যাঁ ঠিক আছে পাখি, চিন্তা করতে হবে, পাখি চিন্তা করতে হবে না। তোমার যখন দুতলা পর তিনতলা হবে না, কি রড দেবো জানো তো?
হ্যাঁ, আর ঝড়ে ব্যান্ড হবে না তো?
আর ঝড়ে ব্যান্ড হবে না, একদম ক্যাপ্টেন টিএমটি বারের 24 রড ঢুকিয়ে দেবো।
ও ইয়েস মেসি, এই জন্য তোমাকে এত ভালোবাসা জড়িয়ে ধরে কি বলি জানো?
কি?
হায় রে ভালোবাসা, হায় রে মরণ দশা, তবু লোকে করে প্রেম। হায় রে ভালোবাসা, হায় রে মরণ দশা, তবু লোকে করে প্রেম। যৌবন জ্বালাতে নেশাতে রাতে এসো খেলি লাফ দে।
লাভ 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 লাভ।
হায় রে ভালোবাসা, হায় রে মরণ দশা, তবু লোকে খেলে প্রেম। যৌবন জ্বালাতে নেশাতে রাতে এসো খেলি লাফ দে।
লাভ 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 লাভ।
লাভ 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 লাভ। মেসি, দূরের দিকে তাকিয়ে দেখো, জায়গাটা চিনতে পারছো?
হ্যাঁ, এটা কোন জায়গা বলো?
এটা ডেমন নদীর চর।
তাই নাকি?
এখানে কেন ডেকে জানো?
কেন?
তোমার সাথে না টুকটুক করে গল্প করবো।
আর টুকটুক করে খোলা ছাড়িয়ে বাদাম খাবো।
আরে বসো মেসি, অনেক কথা আছে, বসো।
দাদা, সামনে বড় করে হেডলাইন লেখা আছে অনাথ আশ্রম, পিছনে পার্ক খুলে বসেছে, ছেলে মেয়ে ছাতা মুড়ো দিয়ে বাদাম খেয়ে যাচ্ছে।
আরে আরে মেসি, আরে বানাবো না কি বলিস শোনো, বিপদ এসে গেছে।
কেন? কি কি বিপদ?
আমাদের ড্যামটা থাকলে হবে না।
কেন?
লঞ্চ ধরে গাদিয়াড়া চলে যেতে হবে।
সবে তো এলাম।
আরে বিপদ, পা নামো না বলছি।
আরে আরে নামাবো না, আরে কেন পারাবো?
আরে
আরে বাবা কি হয়েছে সেটা বলবো তো নাকি?
শোনো না, আমার স্বামী সাগর এসে গেছে।
হ্যাঁ, কি হয়েছে? ডায়মন্ডে ছাগল ঢুকে পড়েছে। কই কই কই?
আরে মেসি কথাটা বোঝাচ্ছে যে কোনো ছাগল নয়, আমার স্বামী সাগর এসে গেছে।
কি তোমার স্বামী সাগর?
হ্যাঁ
ও মাই গড, যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়।
মেসি, হ্যাঁ আমার মাথা কাজ করছে না, আমি কি করবো?
এবার আমি কি করবো? আমার মাথা কাজ করছে, আমার মাথা কাজ করছে না, আমার ছেলে গেলে বাড়ি
আমার মেরে ফেলে দেবে। আমি কি করবো? আমি বারবার বলছিলাম ভালো পারবো না। আরে কোথায় পালিয়ে গেছো, এদিকে এসো না। আরে তুমি তো বড় মাঠে ফুটবল খেলে ভয় পাচ্ছ কেন, এদিকে এসো না। আরে কোথায় হেড মারছো, এদিকে এসো।
আরে বাকি তুমি বুঝতে পারছো না, আমি বড় মাঠে ভালো খেলি, ভালো গোল করি, কিন্তু চুটে চাটকে মাঠে এসে আমি বড্ড আমার খেলা গুলিয়ে ফেলি।
তুমি প্রেমে ভীতি আছো?
হ্যাঁ হ্যাঁ বলো।
ভয় পেও না, একটা কথা বলে শোনো, আমার কথা শুনবে তো?
হ্যাঁ হ্যাঁ বলো।
যে মতো বলবো সে মতো শুনতে হবে। আমার কোলের মধ্যে চুপটি করে নাড়ু হয়ে শুয়ে থাকবে, ম্যানেজ করার দায়িত্ব আমার, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
তাড়াতাড়ি নাও, আমার জীবনটা বাঁচাও, তাড়াতাড়ি নাও।
হ্যাঁ তুই আর বাঁচা।
বারবার বলছি আমি ভালোবাসবো না, না আমি ফুটবলার মেসি বলছি, ভালোবেসে উদ্ধার করো। এইবার বিপদটা কে সামলাবে? তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও। দেখেছো? শোন তাড়াতাড়ি।
দাদা অনাথ আশ্রমে তো আমি এলাম, সন্তান চিনব কি করে? 3 মাসের বাচ্চা গর্ভে রেখে গেছি, তার এখন 6 বছর বয়স। সন্তান আমাকে চিনবে কি করে? আমি বা সন্তানের চিনব কি করে? তাহলে চিনতে গেলে পাখিকে খুঁজে বের করতে হবে। এখানে এক মুহূর্ত দেরি করে লাভ নেই, আমার পাখিকে খুঁজে বের করতে হবে।
বাবা সোনা কাঁদে না, মায় কোলে পেট ভরে ফাঁকা মাঠে দুধু খাও রে।
মায়ের মন বাবার কাছে মিথ্যা কথা বলেছে, অনাথ আশ্রমে ভালো মন্দ খাওয়া দেয় না বলে ভালো মন্দ কিনে নিয়ে এসে ছেলেকে খাইয়ে আর আদর করছে।
কি বাবা কষ্ট হচ্ছে? বাবা কষ্ট হচ্ছে? বাবা
হ্যাঁ রে মা, খুব কষ্ট হচ্ছে রে মা।
কোথায় কষ্ট হচ্ছে মায়ের কাছে বলো, মা কষ্ট ভাগ করে নেবে। কোথায় হচ্ছে বলো বাবা, বলো বলো বাবা।
ও মা রে, আমার কোমরে খুব কষ্ট হচ্ছে রে মা।
কোমরে তো কষ্ট হবে বাবা, পর পর 4টে 5টা ম্যাচ খেলা, 5-6খানা করে গোল করা, বড় প্লেয়ার, কোমর তো ধকল হবে বাবা।
হ্যাঁ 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 রে মা, খুব কষ্ট হচ্ছে রে মা, তুই আমার একটুখানি আদর কর।
কি করতে হয় বলো বাবা, বলো। হ্যাঁ
পাখি একটা মাত্র ছেলে, একটু আদর কর।
তুমি চুপ করবে?
এই আদর করো, আদর করো, আদর করো।
আদর দিয়ে বাচ্চা বাঁদর তৈরি করবো আমি না?
ওরে খোকা, মা তোর কি আদর দেবে? বাবা 6 বছর জেল খেটে ফিরেছে, আদর কয় প্রকার কি কি তোকে আমি দেখিয়ে দেব।
ও মা রে,
ওই দেখ হ্যাঁ যাচ্ছে কেন, কি হয়েছে বলো না বাবা, আমি তো আছি, বলো বাবা, বলো।
ও মা রে, আমার খুব জোরে খিদে পেয়েছে।
কি বাবা খিদে পেয়েছে? এত রাতে কি খেতে ইচ্ছে করছে? মায়ের কাছে বলো, মা তোমার সব খাবে বাবা, বলো বাবা, বলো বলো বাবা।
ও মা রে, তুই আমার একটুখানি দুধ দে না রে মা।
দাও না পাখি, একটা মা ছেলের দুধ দাও না।
তুমি চুপ করবে?
এই দাও দাও দাও।
বাবা সোনা, মান্তু সোনা, জীবন পাখি, তুমি বড় হয়ে গেছো, দুধ খেলে দাঁতে পোকা লাগবে বাবা।
তুই বেশি জানিস, চুপ কর।
কি বাজে ছেলে দেখছো, মায়ের ওপর রাস চালাচ্ছে। তো দুধু খাবে বাবা? ঠিক আছে বাবা, একটা কথা বলি শোনো, আমি একটা কথা বলি শোনো। যখন বাবা 6টার সময় মেলার মাঠে ঢুকলাম না, দেখলাম ওই মনোহরি দোকানটার পাশে একটা নেড়ি কুকুর শুয়ে আছে, গায়ে চুল নি, ও দুধ দিয়ে আনবো, খাবি বাবা?
ওরে খোকা, কুকুরের দুধ খেতে হবে না, মা দুধ দিলে ফিগার নষ্ট হয়ে যাবে। বাবা এসে কিলো কিলো লাট্টোজেন কিনে তোর খাবে।
আবার কি হলো?
ও মা রে, আমি খেয়ে কুকুরের দুধ খাওনি রে মা।
কেন বাবা?
ও আমি খেয়ে দুধ খাওনি, বড্ড আমতা আমতা গন্ধ।
ও তাহলে মোষের দুধ খাবে?
না মা দুধ খাওনি।
তাহলে ঘোড়ার দুধ খাও?
না ঘোড়া দুধ খাওনি।
ছাগলের দুধ খাও?
না খাওনি।
ও তাহলে গেনি পোষের দুধ খাবে?
না ও বড্ড ছোট, আমি ও দুধ খাওনি।
তা কি খাবে বাবা, কি খাবে বল বাবা, বল বাবা, বল বাবা।
ও মা রে, তুই আমার একটা হেভি করে কোড়া করে চুম দে না রে মা।
দাও না বাকি একটা মা ছেলের চুম দাও।
তুমি চুপ করবে? তুমি চুপ করবে? কি বলবো দাদা দিদিরা, 12 বছর প্রেম করছি, কোথাও চুম খেতে বাদ রাখিনি। যেখানে বলেছে আমি সেখানে চলে গেছি, সাপ পকড়ে ভয় করিনি। ওলা উঠো না, কিন্তু চুম দিতে হবে। কোথা খাই কোথা খাই, ফাঁকা আছে তাই? হ্যাঁ মনে পড়েছে, একটা জায়গা ফাঁকা আছে, বাচ্চার নাকের মাথা একটা খাই।
মারে, আজকাল দেখছি তোর চুমে কোনো প্রেশার নেই।
কি বাবা, কি করে পেশার দেবো? তোর বাবা এসে গেছে, পিঠে চামড়া তুলে নেয় বাবা।
আরে মা, একটু প্রেশার দিয়ে চুমটা আমার দে।
ওরে খোকা, মার চুমে পেশা নিতা কি হয়েছে? বাবা এসেছে, বাবা চুমে পেশার দেখলে তুই অবাক হয়ে যাবি।
না না না, তোমার চুমের প্রয়োজন নেই।
আয় বাবা সোনার চাঁদ, তো চুম খাবার আমি জেলে। বাবা আয়,
না না
আমি লাথি মারবো কিন্তু, আমি লাথি মারবো, আমি লাথি মারবো।
বাবা সোনার চাঁদ আয়, চুম খাবার আমি জেলে চলে যাবো। বাবা আয়, বাবা আয়। পাখি, ননর পায়ে এত চুল উঠেছে,
কি? হ্যাঁ, বাপ কা বেটা সিপাই কা ঘোড়া। তোমার পায়ে কত চুল, তার থেকে বেশি চুল বাচ্চার পায়ে।
6 বছরের বাচ্চার পায়ে এত চুল,
তা হবে না, বাচ্চা এখন কি খায় জানো?
কি খায়?
দিনে 5000 টাকার ফল খায়, 1 লক্ষ ল্যাক্টোজেন খায়, 1 লক্ষ কমপ্লান খায়।
5000 এক কিলো করে লাট্টোজিন। ওই জন্য গো আমার বাবা মা তখন গরিব ছিল, কিলো কিলো লাট্টোজিন খাওয়াতে পারে না, আমাদের চুল ওঠেনি। আমার স্ত্রী আমার বাচ্চার খাইয়েছে, আমার বাচ্চা চুল উঠেছে। আয় বাবা সোনার চাঁদ, তো চুম খাবার আমি জেলে চলে।
না না, এই যে ও ঠান্ডা লেগে বুকের হাড়ে ব্যথা, ডাক্তার নিতে বারণ করছে, বুকের হাড়ে লেগে যাবে বাচ্চা ছেলে।
বাবা আবার সোনার চাঁদ, চুম খাবার আমি জেলে চলে যাবো। এই শালা রক্ত চুষার বাচ্চা, ওই জন্য বলে চুমা পেশার নি, তোর পেশার কমাবো রে।
আমার যা সময় হলো দাও বিদায়।
এই বাবা সোনার চাঁদ, তোর নাম কি?
তুই আর চিনতে পারবি আমি তো বড় খেলোয়াড় মেসি।
না, তাই এখানে কি ব্যাপার?
আজকে তো আমার এই মাঠে খেলা করার কথা ছিল, তুমি কি খেলাটা করতে দিয়েছো? তুমি তার গোলটা করার আগে বলটাকে তো আউট করে দিলে।
তুই বাবা দাঁড়া, তোর গোলকিপারে ধরি দাঁড়া।
এই শোনো, মেসি বিদেশি প্লেয়ার, ওকে কিছু বলতে যেও না, যা কিছু বলা দরকার আমাকে খুলে খালে বলো।
আরে খাঁচার পাখি উড়ো মেরে বুন হয়েছে,
আর কি বলছো তুমি?
ইয়ে শালা তীর মেরেছে।
কোথায় গো?
ইয়ে পাখি বলি ধরেছে।
আর কি বলছো সব?
খাঁচার পাখি উড়ো মেরে বুন হয়েছে, খাঁচার পাখি উড়ো মেরে বুন হয়েছে।
আরে
এ শালা তীর মেরেছে, এ পাখি বুলি ধরেছে, এ শালা তীর মেরেছে, এ পাখি বুলি ধরেছে।
এই দেখ গোপাল ভাঁড়, তুই পাখি পুষতে পারবি না। পাখি পুষিস কেন রে? এই দেখ, শুধু পাখি পুষলে জানিস তো, পাখি পুষলে তাকে ভালো মন্দ খাওয়া দিতে হয়।
হ্যাঁ মেসি, ওকে বুঝিয়ে দাও, 3 টাইম ছাতু দিতে হবে, ছাতু।
হ্যাঁ, আর তুই যখন পাখিকে 3 টাইম ছাতু দিবি না, তখন তো তোর পাখি এমনি উড়ে গিয়ে অন্য ডালে পটাং করে বসবে।
আমি দেখবো তোর ওই ডালটা কত শক্ত রে।
থাকলে টাকা আসবে কাস্টমার।
আরে গুগু যন্ত্র ছেড়ে শালা ধরেছে গিটার।
তা তুমি কি ভাবলে সারা জীবনে মেটে ঘরে থেকে আমি গুগু যন্ত্র বাজাবো?
হ্যাঁ, কি বাজাবে?
আমি এখন টাকা পয়সার মালিক, প্যানিস গিটার বাজাবার কি গান গাইবো জানো? এসা জাহাম দিয়া পে সোনা ফির ভারেসা।
সত্যি পাখি তোমার দেখে আমি ভাবি,
এ মানুষ বড় যে মহা।
কাটা খায় লবণ দিলে লাগবে রে আর।
তার মানে
কোনো মানুষের যদি হাত কেটে যাবে, পা কেটে যায়, সেখানে মলম না দিয়ে লবণ দেয়, তার তো জ্বালা করবে।
থাকলে টাকা আসবে কাস্টমার।
ছেড়ে শালা ধরেছে গিটার,
এ মানুষ বড় যে মহা।
কাটা খায় লবণ দিলে লাগবে রে আর।
পাখি আছে ডানা মেলে, পাখি আছে ডানা মেলে পাগল করেছে।
এ শালা তীর মেরেছে, এ পাখি গুলি ধরেছে, এ শালা তীর মেরেছে, এ পাখি গুলি ধরেছে।
আরে দিদি, তুমি এখানে দাঁড়িয়ে আছো আর এদিকে আমি তোমাকে সমস্ত জায়গায় খুঁজে বেড়াচ্ছি।
ও চৈতালি, কেন তুমি এখন হন্য হয়ে সমস্ত জায়গা খুঁজছো? আমি তো বলেছি খোঁজার কোনো কারণ নেই, মাসের 10 তারিখ হবে, অ্যাকাউন্ট নাম্বারটা দেবে, গড় গড় করে টাকা অ্যাকাউন্টে ঢুকে যাবে।
মানা তুমি যে ডাইনি,
বাড়া ভাতে মারবে খুন্তি, আগে বুঝিনি।
এই খুন্তির ব্যাপারটা পাকে বুঝতে পারলাম না।
সাগর, হালকা ব্যাপার, চাপ নিতে হবে না, বুঝিয়ে বলছি শোনো। মেয়েটা একদম নতুন নতুন চাকরিতে জয়েন করেছে, ওই মাইনে পত্রের ব্যাপারে আমার সাথে কথা বলতে এসেছি।
লাইনটা চলে না রে কি?
রামকৃষ্ণ গানে বলে হবি অ্যাক্সিডেন্ট।
ও মাই ভকম ভকম।
ওহ ডিজে চপলা,
দাদা, সব আমার 18 থেকে 19 বছর বয়স, বাচ্চা প্লেয়ার, রানিং প্লেয়ার, বুকে সবে ফুরফুরে চুল উঠেছে।
বাচ্চা প্লেয়ার, রানিং প্লেয়ার,
তা আমি এই বয়সে খেলবো না, তা বুড়ো বয়সে খেলবো।
সিরিজ কাগজ দিয়ে ফুরফুরে চুল ঘষে তুলবো, তবে তোর শুনবো রে।
না লাগবে।
মানা তুমি যে ডাইনি,
বাড়া ভাতে মারবে খুন্তি, আগে বুঝিনি।
লাইনটা চলে না রে কি?
রামকৃষ্ণ গানে বলে হবি অ্যাক্সিডেন্ট।
মেটে ঘরে ভেঙে মেসি, মেটে ঘরে ভেঙে মেসি কলম গেড়েছে।
এ শালা তীর মেরেছে, এ পাখি গুলি ধরেছে, এ শালা তীর মেরেছে, এ পাখি গুলি ধরেছে। আরে খাঁচার পাকেই উড়ো মেরে খুন হয়েছে, আরে খাঁচার পাকেই উড়ো মেরে খুন হয়েছে।
এ শালা তীর মেরেছে, ও পাখি গুলি ধরেছে, শালা তীর মেরেছে, ও পাখি গুলি ধরেছে।
ছি দিদি ছি, তোমাকে দেখে না আজ আমার লজ্জা লাগছে।
কেন চৈতালি, কেন?
আরে তুমি তো নারী জাতি কলঙ্ক।
আমি নারী জাতির কলঙ্ক তার মানে?
তুমি মা না অন্য কিছু?
ওই তাই কি
প্রত্যেকটি মা তার সন্তানের প্রতি একটু হলেও টান থাকে, কিন্তু তুমি একটা মা হয়ে 7 দিন আগে সন্তানটিকে নার্সিংহোমে দিয়ে এসছো।
আমারও আছে।
আরে দিদি, তুমি তো জানো তোমার সন্তানটি অ্যাডিনা ভাইরাসে আক্রান্ত,
আমি জানি, তাতে কি হয়েছে বল না?
আর তুমি আমাকে টাকার কথা বলছো দিদি।
আমি জানি তোর টাকা লোভ আছে, টাকার জন্য তুই এখানে এসেছিস।
না দিদি না, আমি টাকার জন্য এখানে আসিনি।
তাহলে কেন এসেছিস বল?
আমি যে কথাটি বলতেছি না, তোমার সন্তানটি না 3 ঘন্টা আগে সুন্দর পৃথিবী ছেড়ে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, না
কাঁদছো কেন পাখি? কি হয়েছে তুমি আমাকে খুলে বলো না পাখি, তুমি আমাকে খুলে বলো না, বলো না।
সাগর, আমি কেন কাঁদছি জানো সাগর?
কেন?
আমাদের সন্তান অনাথ আশ্রমে ছিল না, ও যে বড় অসুস্থ হাসপাতালে ভর্তি ছিল কি, তাই নার্সের মেয়েটা আমাকে খবর দিয়ে গেল আমাদের সন্তান 3 ঘন্টা আগে এই সুন্দর পৃথিবী ছেড়ে অনেক দূরে চলে গেছে।
কোথায় ছিল?
পাখি, তুমি এতটা নিজ মনের মানুষ আমি আগে কখনো জানতাম না। তুমি আমার কাছ থেকে লক্ষ লক্ষ টাকা নিয়েছো, কিন্তু কখনো বলনি যে তোমার সন্তানটা অ্যাডিনা ভাইরাসে আক্রান্ত। তুমি যদি বলতে যে তোমার সন্তানটা অ্যাডিনা ভাইরাসে আক্রান্ত, আমি কি পারতাম না তোমার সন্তানটাকে অন্য কোনো নার্সিংহোম কিংবা হসপিটালে ভর্তি করাতে? কিন্তু কিন্তু তুমি আমাকে বলনি পাখি, তুমি আমাকে বলনি। তুমি হয়তো জানো না পাখি,
মেসি
তোমার মতো না আমার বাড়িতেও সন্তান আছে, আমিও সন্তানের স্নেহ মায়া মমতা বুঝি।
আছে মেসি
তাই তোমার মতো মেয়ের সাথে আমার আজ থেকে কোনো সম্পর্ক নেই, কোনো সম্পর্ক নেই।
না বলো না
I hate you পাখি, I hate you পাখি, I hate you.
Messi.
তোমরা বলো এখন আমি কি করব আর আমার কি করা উচিত? তোমরা তো এখানে হাজার হাজার মা বসে আছো, তোমরা তো সন্তান গর্ভে ধরেছো, তাকে আদর স্নেহ ভালোবাসা দিয়েছো, তোমরা তো মা। আর এটা কোন মা? মা নামের কলঙ্কিত নারী, মা নামের পবিত্র শব্দ তাকে অপবিত্র করে দিচ্ছে। এ নারী কোনোদিন মা হতে পারে না।
সাগর, আমি জানি সাগর, তোমাকে আর সন্তানকে কখনো মন থেকে ভালোবাসতে পারিনি। সারা জীবন আমি টাকার পিছনে ছুটেছি। আমি জানি মস্ত বড় ভুল করেছি, তাই বলছি সাগর, তুমি পারো না সবকিছু ভুলে গিয়ে আগের মতো আমাকে বুকে জড়িয়ে ধরে ভালোবাসতে? তুমি পারো না সাগর আগের মতো আমাকে ভালোবাসতে?
ভালোবাসা কাকে বলে তুমি জানো?
সাগর,
ভালোবাসার মানে তুমি বোঝো?
সাগর,
যদি ভালোবাসার মানে বুঝতে না, আমাকে ছেড়ে অন্যজনকে ধরতে পারতে না। যদি সন্তানকে ভালোবাসতে, আমাদের সন্তানকে সুন্দর পৃথিবী ছেড়ে যেতে হতো না।
না
যদি সত্যিকারে তুমি আমাকে ভালোবাসতে, 6 বছর জেলখানায় আমার সঙ্গে একবার দেখা করতে যেতে। তাই তোমার মতো নারীর সঙ্গে সমস্ত সম্পর্ক এখানে শেষ। এখান থেকে চলে যাবো আমি হসপিটালে, সন্তানকে নিয়ে শ্মশানে দাহ করে চলে যাব জেলখানাতে।
বলো না।
জেলা কমিশনারের হাত জোড় করে বলবো, জেলা কমিশনার, হয় আপনি আমাকে ফাঁসি দিন, নয় যাবজ্জীবন দিন, যাবজ্জীবন দিন।
সাগর,
ব্যস্ত ছিলাম আমি আধারে একা, কেন যে আলো রেখা দিল যে দেখা।
যেও না,
ব্যস্ত ছিলাম আমি আধারে একা, কেন যে আলো রেখা দিল যে দেখা। ছলনা তো ছিল না প্রাণে, ছলনা তো ছিল না প্রাণে।
সাগর।
কেন যে এমন হলো, কেন যে এমন হলো, কেন যে এমন।
ফুল কেন ফোটে, চাঁদ কেন ওঠে, যদিও ফাগুন। ওই ফুলের বাহার মনেতে আমার আনলো শ্রাবণ অঝরে নয়ন। ফুল কেন ফোটে, চাঁদ কেন ওঠে, যদিও ফাগুন। ওই ফুলের বাহার মনেতে আমার আনলো শ্রাবণ অঝরে নয়ন, আনলো শ্রাবণ অঝরে নয়ন, অঝরে নয়ন। সাগর।